না। তুই কি অন্টিয়া দিবি?
আমি টিয়া দিয়ে হারুম না।
তুই আয় মাতবর বোকালাই। গো মাতবর সব বাড়তে না আইসেন একটু।
বাইতে অহন আপনি কি সমস্যা?
মাতবর সাহেব, এই এলাকায় নতুন একটা ব্যবসা আমি শুরু করছিলাম।
কি ব্যবসা শুরু করছে তারপর?
ব্যবসাটা শুরু করেছিলাম মাতবর সাহেব, কিন্তু আমি ব্যবসাটা টিকিয়ে রাখলাম না এই যে সমস্ত পুলানের কারণে।
ওরা আবার কি করলো?
এইটারই তো বিচারটা আমি নইছি, বিচারটা আপনার আমার কইরাতে নাবো।
তাহলে ক দেহি শুনি।
এই যে খরচের দাওয়াত, বিয়ের দাওয়াত, পুলা মুসলমান কেরানির দাওয়াত, জন্মদিনের দাওয়াত, এই সমস্ত দাওয়াত গুনে আমি কিনে কিনেই নে ময়াল দে কাস্টমার একটু বেঁচে খাই।
আচ্ছা দাওয়াত আবার কি নস কার কাছে থান, এটা তো আমি বুঝা হারলাম না। এটা আবার বেশি কেরা?
এই যে গোয়ামের বহে না সমাজে নিয়ে বা পাড়ার মাতা বন্যে বহে না, উনি মিটিং করে না, ওই মিটিংয়ে কিন্তু আমি চোপ করে দুয়ারের কুলাই দিয়ে পড়ে থাকি।
বহে
ওই যে গোয়ামেলটা যখন করে দেখি যে ফলো করি কারে কারে দাওয়াত দেয়, কিছু গরিব মানুষের দাওয়াত দেয় না, ওইটি কিন্তু ওই দাওয়াত এক হাজার টাকা খেয়ে পারবো না, তাই না?
দে।
আমি আবার ওই বাড়িতে যাইয়া যায় ওই দাওয়াতরা তিনশো আড়াইশো করে কিনাই না, ওই দাওয়াতরা আমি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বেচে খাই। এই যে তুই দাওয়াতরা খেয়ে যে ব্যাপার না দে যে পড়লি, আজকে নিচের পক্ষে তিন বার করে মানুষ পাঠিয়ে দিছে এই টিহার নিগে। এই তোর নিগে আমার এই কারবার একবারে বাদ দেন না সোজা।
আচ্ছা দাওয়াত নয়, তুই কি নস বুঝলাম, এটা বেশ আবার কোন ধরনের লোকের কাছে?
এই মানে কিছু কিছু লোক আছে যেখান বল মাংস খায় তিন কেজি সাড়ে তিন কেজি করে, এক কেজির মাংসের দাম হলো সাড়ে সাতশো টাকা। ও তো মাংসটা কিনে খেয়ে রে না, যারা তিন কেজি মাংস খায় মাংসের দাম হয় কত একুশশো টাকা। আবার দুই খাই বলে দুই পাতিল, তাতে হ্যাঁ যদি এক হাজার টাকা দিয়ে মাংস এই দাওয়াত খেয়ে আহে, এই দাওয়াতে তারপর মাংস সাড়ে তিন হাজার টাকা নিচে পক্ষে খেয়ে তাহলে হয় এক হাজার টাকা দেয়।
হ্যাঁ তা ঠিক।
এই ধরনের লোকেরটা আমি বেশি। এই যে দাওয়াত খেয়ে ব্যবহার না দেয়া পড়ছে, তার একজন হলো জ্যোতি রাহেন আমার একটু ফোন আছে। ওয়ালাইকুম সালাম, হ ভালো আছি। না ভাই খরচের দাওয়াতরা দাদা ওরা দিয়ে আর না, যেহেতু ওরা কোনো ব্যবহার দেয় না, ওই দাওয়াতরা আমি খামো। ও দাওয়াত ভাই ওরা পাঁচ হাজার টাকা এলাম কিছু যেহেতু ভাই ওই যে ডেগের মাংস স্বাদ লাগে আর ওরা কোনো ব্যবহার সেবার দেয় না কেন। অন ভাই আপনি যদি দাওয়াত খান, এটা আছে মুসলমানের দাওয়াত আর এটা আছে জন্মদিনের, হ্যাঁ এই দুইটা নিলে নিয়ে আরেন, ও খরচটা বেচারাম না, রেখে দেন।
আচ্ছা বাদির কথা তো আমি শুনলাম। আচ্ছা বিয়া খাইয়ে ব্যবহার না দিয়া তুই বললি কে?
মাংস মাংস কোনো কিছু ভালো হয় না, দই যখন দিল তোমার মেজাজটা আরো গরম হয়েছিল মাতবর সাহেব, খারাপ হয়েছিল, তাই এই ব্যাপার না দিয়ে পড়ছি।
এই তুই হুন, এই মাদ্দর সাহেব, ও মিশা কথা কয়।
চুপ হইনা নই কইবেন সে।
দই খারাপ হয়েছিল থেকে ব্যাপার না দিয়ে পড়ছি, আর সেইটা নিগাউনি আমার চাপ দিবেন সে, এখন তো আমার কাছে টাকা পয়সা নেই, আমি দেওয়া পারব না।
আদি ও বিবাদী, আমি এখন যে রায়টা দিয়ে দিম এটা কি তোমরা দুজনে মানবা?
মানুষ
মাদ্দর সাহেব আপনি যা করেন আমি মেনে নেব।
আমরা ওইটাই মেনে নেবো, যা করবেন তাই।
তোর একটা কথা কই, যে বেতে বিয়া খাইছ উপহারের এক হাজার টাকা হে বেতে পাঠিয়ে দিস. তোরেও কই, ওর যেহেতু বিয়া দেখে ঠকা হইছে, কোনো ছোটখাটো একটা বিয়ার দাওয়াত হইলে না কোনো প্রয়োজনে ওর জন্মদিনের একটা দাওয়াত দিয়ে দিস.
জন্মদিনে যাও খাওয়ামো, চুরি রান্ধে বিরিয়ানি রান্ধে, আবার মাদ্দর সাহেব কত বাড়তে ওই খালি কেক কেটে দেয়, আবার ওইটার নিকে জানি ও কিন্তু কম পিনলেন জানি আবার আপনার না দেয়। ওটা তাই বলে রাগ গুসা করান যাবো না যে আমার কেক দিল, ওরা কিন্তু জন্মদিনের দাওয়াত খাওয়ামো, আপনার কথা আমি মাইনা গেলাম।
তুইও তাহলে টাকাটা দিয়ে দিস.
এক সপ্তাহ পরে দিননি
ব্যাগ।
মাদ্দর সাহেব বিচারটা খুব সুন্দর হয়েছে জায়গা।
জায়গা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।